সালারের সালু পঞ্চায়েত এলাকার খাঁড়েরা গ্রামের বছর দশকের নাবালক খুনের ঘটনায় অবশেষে মিলল সাফল্য। ঘটনার দুদিনের মধ্যেই অভিযুক্ত সমীর মাঝিকে গ্রেপ্তার করল পুলিশ। বৃহস্পতিবার বাড়ি থেকেই ধৃতকে পাকড়াও করা হয়। শুক্রবার তাকে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক 8 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। বুধবার সকালে সালার থানা সালু পঞ্চায়েত এলাকার খাঁড়েরা গ্রামের একটি জঙ্গলের মধ্য থেকে ওই নাবালকের কার্যত নগ্ন দেহ উদ্ধার হয়। বাড়ি থেকে কয়েকশো মিটার দূরে এমনভাবে দেহটি লুকিয়ে রাখা হয়েছিল যে পুলিশকে লতাপাতা কেটে দেহ উদ্ধার করতে হয়। নাবালকের শরীরে একাধিক জায়গায় আঘাতের চিহ্নও মিলেছে। এই নৃশংস ঘটনা প্রকাশ্যে আসার পর থেকেই এলাকায় ব্যাপক ক্ষোভের সঞ্চার হয় এবং দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে সরব হন স্থানীয় বাসিন্দারা। আদালত সূত্রে জানা গিয়েছে, ধৃতের বিরুদ্ধে খুনসহ দেহ লোপাটের চেষ্টার ধারার মামলা শুরু করা হয়েছে। এই ঘটনায় আরও কারা জড়িত সে বিষয়ে ধৃতকে হেফাজতে নিয়ে বিস্তারিত জানার চেষ্টা চালাবে পুলিশ। এই চাঞ্চল্যকর খুনের কিনারা করতে মরিয়া পুলিশ এখন ধৃতের মুখ থেকেই সব তথ্য বার করার চেষ্টা করছে। এই ঘটনায় সরকারি আইনজীবী শুভ্রকুমার মিশ্র কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
দেখছি ওই নওশাদ শেখ বলে একজন ভদ্রলোক, যার বাড়ি হচ্ছে খারেরা মোড়পাড়া, সে একটা মানে অভিযোগ করেছিল যে গত ইংরাজির 21/10/2025 তারিখ বেলা 2টো নাগাদ তার ছেলের নাম হচ্ছে রোহিত শেখ, যার বয়স 10 বছর, বাড়িতে কিছু না বলে সে বেরিয়ে যায়। তারপর সে বাড়ি না ফেরায় তার খোঁজাখুঁজি করে, খোঁজাখুঁজি করে তাকে পাওয়া যায়নি। তারপর তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। প্রথমে কেসটা কিডন্যাপিং কেস স্টার্ট হয়েছিল, পরবর্তীকালে মার্ডার কেসে রূপান্তরিত হয়। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে পুলিশ একজনকে ফরওয়ার্ড করে পাঠায়, কোর্টে পাঠায়, যার নাম হচ্ছে সমীর মাঝি। তো ইনভেস্টিগেশনের স্বার্থে যেহেতু রোহিত শেখকে মৃত অবস্থায় পাওয়া যায়, তো মানে ইনভেস্টিগেশনের স্বার্থে পুলিশ এই সমীর মাঝিকে 10 দিনের পুলিশ রিমান্ড প্রেয়ার করে। কোর্ট দেখে শুনে 8 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।